চক্রটা শুধু একবার দেখুন, বাংলায় ঝড় ঢুকে গেছে। পুরী, ভুবনেশ্বর, পশ্চিমবাংলার বিভিন্ন অঞ্চল এবং বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে আঘাত আনবে ঘূর্ণিঝড় মেরাল। সর্বশেষ পরিস্থিতি কি, কবে নাগাদ, কখন, কোথায় ঘূর্ণিঝড় আছড়ে পড়বে মেরাল, দেখুন তার সর্বশেষ পরিস্থিতি। দেখুন পঁচিশ তারিখ যদি আমরা লক্ষ্য করি, বঙ্গোপসাগরে একটা চক্র সৃষ্টি হচ্ছে। পঁচিশ তারিখ কোথায় সৃষ্টি হচ্ছে? পঁচিশ তারিখ একটা চক্র সৃষ্টি হচ্ছে। এরপরে পঁচিশ তারিখ দুপুর একটার সময় দেখুন মোটামুটি ভয়ঙ্কর রূপ নিতে শুরু করেছে ঘূর্ণিঝড় মেরাল। এরপরে দেখুন পঁচিশ তারিখ বিকেল তিনটা দেখুন অবস্থা, দেখুন ঘূর্ণিঝড় কিন্তু ভয়ঙ্কর রূপ নিতে শুরু করেছে। এরপরে দেখুন পঁচিশ তারিখ দেখুন মোটামুটি আছড়ে পড়বে, মোটামুটি ভুবনেশ্বর পুরীর অঞ্চল দিয়ে মোটামুটি আছড়ে পড়বে। আমরা যদি ছাব্বিশ তারিখ সকাল আটটা দেখি, দেখুন ছাব্বিশ তারিখ সকাল আটটা দেখুন একেবারে লন্ডভন্ড করতে ঢুকে গেছে ঘূর্ণিঝড় মেরাল। কোথায় দেখুন মূল রেড এরিয়াটা দেখুন, মূল রেড এরিয়া কি একটা ভয়ঙ্কর অবস্থা দেখুন। পুরী, ভুবনেশ্বর, কাটাক, জয়পুর, বাদাক, ভুবন এই অঞ্চলতে কিন্তু লন্ডভন্ড হতে পারে। আমরা দেখুন গতকাল যখন লক্ষ্য করি কাকদ্বীপ, কোনটায়, দীঘা, জলেশ্বর, বারিপাতা এই সাইডে কিন্তু ঘূর্ণিঝড় মেরাল আঘাত আনছিল। কিন্তু আগেই বলেছি ঘূর্ণিঝড় মেরাল কিন্তু প্রতিনিয়তই তার গতিপথ পরিবর্তন করছে, ঠিক যার কারণেই কিন্তু ঘূর্ণিঝড় এই জায়গার থেকে গতিপথ করে পুরীতে পুরো রেড লাইট নিয়ে আঘাত আনতে চলেছে। দেখুন বর্তমান পরিস্থিতি কোথায় কোথায় আঘাত আনতে পারে জানবো। দেখুন এই যে বাতাসটা রেড এরিয়াটা দেখছেন, এটা হচ্ছে ঝড়ের প্রচুর একটা বাতাস। এর মূল এরিয়া থেকে এই সাইড দিয়ে মোটামুটি ঝড়ের একটা বাতাস থাকবে। দেখুন যদি বলা যায় আমরা বাংলাদেশ থেকে যদি লক্ষ্য করি, দেখুন কক্সবাজার, চট্টগ্রাম, এর পাশে বরিশাল, ভোলা, খুলনা, বসিরহাট, হাবড়া, যশোর এই সাইডে কিন্তু মোটামুটি আঘাত আনবে ঘূর্ণিঝড় মেরাল, মোটামুটি একটা আঘাত আনবে। আমরা যদি এবার ইন্ডিয়ার দিকে ঢুকে যাই তাহলে দেখুন কাকদ্বীপ, হলদিয়া, কলকাতার কিছু অঞ্চল, তারপরে কোনটা এই সাইডে মোটামুটি একটা ভালো আঘাত আনবে। বর্ধমান, বাঁকুড়া, মেদিনীপুর, বারিপাদা, জলেশ্বর এই সাইডে মোটামুটি আঘাত আনবে। কিন্তু দেখুন ভয়ঙ্কর রূপটা একবার দেখুন, দীঘা, কোনটায়, জলেশ্বর, বারিপাদা, কায়রা, রাঙ্গালি, অনুগুল এই সাইড কিন্তু একদম রেড এরিয়া। এরপরে যদি লক্ষ্য করি দেখুন ছাব্বিশ তারিখ সন্ধ্যা, ছাব্বিশ তারিখ সন্ধ্যা মোটামুটি ঝড় চলে গেছে, ঝড়ের গতি অফ হয়ে গেছে, ঝড় লন্ডভন্ড করে দিয়ে ঝড়ের গতি কমে গেছে। দেখুন ছাব্বিশ তারিখ, হ্যাঁ দেখুন ছাব্বিশ তারিখ দুপুর একটার দিকে মোটামুটি ঝড়ের গতি অনেকটাই কমে গেছে, অনেকটাই কমে গেছে ছাব্বিশ তারিখ। কিন্তু এটা অনুমান করা হচ্ছে, দেখুন নিয়মিত কিন্তু এখনও ঝড়ের গতি পরিবর্তন হচ্ছে। তাহলে মোটামুটি বোঝাই যাচ্ছে যে ঘূর্ণিঝড়টা পুরী, ভুবনেশ্বরের এবং দীঘা দিয়ে লন্ডভন্ড করতে পারে। দেখুন মূল ঝড় পয়েন্ট হচ্ছে পঁচিশ তারিখ, পঁচিশ তারিখ থেকে একদম ঝড়ের পুরো মূল পয়েন্ট পঁচিশ তারিখ থেকে ছাব্বিশ তারিখ বেলা একটা, এর ভিতরে কিন্তু ঘূর্ণিঝড় লন্ডভন্ড করবে।
ঘূর্ণিঝড় লণ্ডভণ্ড করবে পঁচিশ তারিখ। পঁচিশ তারিখ কি পড়ছে? পঁচিশ তারিখ শনিবার সকাল থেকে ছাব্বিশ তারিখ রবিবার বেলা একটা, এর ভিতর ঘূর্ণিঝড় লণ্ডভণ্ড করবে পশ্চিম বাংলা সহ বাংলাদেশের কিছু এলাকা। আপাতত তেইশ তারিখে সকালের আপডেট এতটুকুই, সাথে থাকবেন, ধন্যবাদ।